আজকে তোমাদের মজার একটা সয়াবিন রেসিপি করে দেখাবো। তার জন্য সয়াবিন দেখেছো, দুটো ডিম ভেঙে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবাইকে নমস্কার, সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিওটা দেখছো সবাইকে ভিডিও দেখার জন্য স্বাগতম। আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে। তার জন্য সয়াবিনগুলোকে আমি সুন্দরভাবে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এটি হচ্ছে ছোটো ছোটো গোটা সয়াবিন। তার সাথে দেখো এটি হচ্ছে আখটি দেখাচ্ছে আর কি, এই জন্য এটির ভিতরে পুরবরা করব তার জন্য আর কি। তো সয়াবিন রান্না করার জন্য তোমরা দেখেছো আমার হাতের ভিতরে টমেটো আর পেঁয়াজ আমি খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। তা আমি বলছিলাম যে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তাই তার জন্য দেখো এই যে আদা রসুন বাটাটাও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ দেখা মানুষ দেখাতেই বিশ্বাসী, মুখে বললে হয় না, তার জন্য। তাই প্রথমে আমি ওই ডিমগুলোর ভিতরে সয়াবিনটার ভিতরে ডিমটা আমি ভেজে নিয়েছিলাম, এখন হলুদ দিয়ে তাই দেখো এখন সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি সুন্দরভাবে এক এক করে। তা এখন আমার বাজার শেষ, সয়াবিন আলু সুন্দর করে ভেজে বাজার শেষ। এখন সোমবারে দিয়েছি জিরা, তেজপাতা, শুকনো মরিচ, তার সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে জিরা। তারপরে এগুলোকে সুন্দরভাবে আনিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ। এই তো পেঁয়াজ দেওয়া হয়ে যাচ্ছে, এক এক করে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর সুন্দরভাবে ঝাঁকানাকা করে নেড়ে চেড়ে নেবো। আমরা তোমাদেরকে আবারও বলছি আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে, তোমরা সবাই পাশে থাকবে ভালোবেসে। তার জন্য দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তারপর এক এক করে আদা রসুন সুন্দরভাবে কষিয়ে আসার পর তাই দেখো আমি এখন দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ, কারণ আমরা সবসময় কাঁচামরিচই খাই সারা বছর, দাম যাই হোক না কেন। তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ। তারপরে এগুলোকে সুন্দরভাবে এক এক করে কষিয়ে নেব, দেখছো। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো। তো তোমরা সবাই এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, কারণ আমাদের ভিতরে এই ইয়ার সয়াবিনটা একটু সবাই বেশি খায়। এই দেখো সুন্দরভাবে এখন কষানো হচ্ছে, যত কষানো হবে তত বেশি খেতে ভালো লাগবে। তার দেখো কষানো পরে আমি ওই যে সয়াবিনগুলো আর আলুগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এখন ওনাদেরকে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে দিব। তাই তোমরা সবাই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, এটাই আমি চাই। তো আমার ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগলে আমার পাশে থেকো, আমি তোমাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। তা এখন সয়াবিনগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর হয়ে গেলেই আমি ভিতরে জল মিক্স কর দেবো আর কি। তাই আমরা সব সময় এই সাপ্লাই জল ব্যবহার করি রান্নার ভিতরে আর কি, তার জন্য এখন জল দিয়ে নিয়েছি। তোমরা দেখছো এগুলোকে কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখেছো। তো এখন দেখা যাচ্ছে যে তেল কম, কিন্তু আসলে তা নয়, রান্নার শেষ দিকে তেলটা বেরিয়ে উঠবে, কারণ সয়াবিনগুলো তেলগুলো চুপসে নেয় সেজন্য আর কি। তারপরে এটার ভিতরে আমি অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া আর হচ্ছে গিয়ে এই যে মশলা, মানে মাস্ট তোমাদের মশলা দিতে হবে, মশলা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এই দেখো আমার রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবে, বাই বাই।